সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি ভিডিও। কাস্টমসের আবারও বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, Bangladesh customs excise VAT commissionerate Rajshahi. এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8/5/2024 তারিখে। এখানে আপনাদের একটা বড় ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারিখ 18/9/2023-এর অনুযায়ী এখানে আবেদন করতে পারবেন আপনারা নিম্ন পদে। যে সকল জেলার নাগরিকগণ আবেদন করতে পারবেন এখানে সবই দেওয়া আছে বিস্তারিত। 113টি শূন্য পদের বিপরীতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং এখানে অনেক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিশেষ করে বিভিন্ন পদ যেমন অফিস সহায়ক, সিপাই, কম্পিউটার অপারেটর, গাড়ি চালক, হাটলিপি, কম্পিউটার মুদ্রাক্ষরিক, উচ্চমান সহকারী, cashier, data entry operator, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গাড়ি চালক ইত্যাদি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়া আপনার নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী, অফিস সহায়ক পদেও লোক নিবে। এখানে বয়স সীমা নির্ধারণ করা আছে 18 থেকে 30 বছর পর্যন্ত এবং আপনাদের সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিতে নিয়োজিত প্রার্থীগণ কর্তৃক অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করবেন। এ ধরনের নিয়ম আছে। কিছু অনলাইনে আবেদন সংক্রান্ত বিভিন্ন বিধিমালা আছে, নিয়মকানুন, এগুলো দেখে নেবেন আপনারা। ছবি এবং স্বাক্ষরের যে সিগনেচার কত বাই কত সাইজ লাগবে সেটাও দেওয়া আছে বিস্তারিত এখানে। তো বিস্তারিত তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে থাকছে। কাস্টমসের বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান, সাজেশন সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করি আমরা। বিভিন্ন পরীক্ষায়, সিপাই পরীক্ষা, কম্পিউটার অপারেটর এবং কাস্টমসের অফিস সহায়ক পদে, তাছাড়া তৃতীয় চতুর্থ শ্রেণীর সকল চাকরি, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর এবং ডিফেন্সের চাকরির বিভিন্ন পরীক্ষা সাজেশন আমরা দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01858934369, এই নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার 01858934369, এই নম্বরে যোগাযোগ করবেন। এখানে কিন্তু SMS পাঠানোর নিয়মও দেওয়া আছে, সব কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে। আপনারা চাইলেই আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের নাম্বারে মেসেজ করতে পারেন। বিস্তারিত তথ্য আপনাদেরকে অবশ্যই জানাবো। তো ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।